সমস্যা নেই, মানে এমনভাবে মানুষ জিজ্ঞাসা করছে না, মানে মনে হচ্ছে এরা আমার মৃত্যু সংবাদটা শোনার জন্য বসেছিল। এখন সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা তো এই বাড়িটাকে এর মধ্যে চিনেই গেছো, এটা আমার বোনের বাড়ি। আর বড় মামাকেও তোমাদের আগে একটা ব্লগে দেখিয়েছি, আমার বড় মামাও এসেছে, বড় মামার সাথে। এটা কি বুড়ি চা খাচ্ছে?
হ্যাঁ।
ও ও ঠিক আছে,
না ওই যে
চলো চা খাবো এবার। এই যে আমার গোপু সোনা। তো সকালটা গোপুসোনার দর্শন দিয়ে শুরু হোক। গোপুসোনা এখানে বসে আছে আমাদের সবার সাথে। গোপুসোনা সকালবেলা অবশ্য খাওয়া হয়ে গেছে, তো গোপুসোনা খাওয়ার কিন্তু আমাদের এখনো চা খাওয়া নি। চলো চা খেয়ে নিই।
চায়ের সঙ্গে টাটা রাখ পাশে, বিস্কিট দে আমার কাছে দে, আমি ঘুরিয়ে একটু
না বিস্কিট তো খাবো। Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকালবেলা আমি চা নিয়ে বসেছি, আর এসেছি আমি আমার বোনের বাড়ি। শুরুতে দেখালাম বোন চা করছে, তো চাটা খেয়ে নিই, তারপর ফিরে আসছি। কাল তো সব কিছু পরিষ্কার করা হয়েছে, তোমরা দেখেছো, কিন্তু যেহেতু আজকে চলে যাব বললাম, তো সেই জন্য ভাবলাম যে আর যেটুকু আজকেও যেটুকু পাতা পড়েছে, দেখলে তো তোমাদের কাল দেখালাম প্রচুর গাছ ওপরে প্রতিদিনই পাতা পড়ে। ভাবলাম আর চলে যখন যাবো আজকের দিনটাও আবার একটু ঝাড় দিয়ে দিই। তা আজকে অল্প পাতা বলে আজকে আর কাউকে ডাকিনি, আমি একা একাই করে নিচ্ছি। আর এই কালকে যেগুলো পাতা মানে পুড়িয়ে দিয়েছিলাম, কারণ কি বলো তো, যদি পাতাগুলো পুড়িয়ে না দিই না, চারিদিকগুলো ওগুলো আবার উড়ে উড়ে ছড়াবে, সেই জন্য পুড়িয়ে দিয়েছিলাম। আর এই পোড়ার এই পাতাগুলো সরালাম না একটাই কারণে, দু একদিনের মধ্যে বলছে বৃষ্টি হবে, বৃষ্টি হলে ওগুলো সব ধুয়ে মাটির সাথে মিশে যাবে, সেই জন্য আর আলাদা করে শুকনো ছাইগুলো সরাতে গেলে হয়তো গায়ে মাথায় মেখে যাবে, তাই আজ সরাইনি। তো ভাবলাম যে কটা পাতা আছে এগুলোকেও আজকে আবার একটু পুড়িয়ে দিই, তাহলে এগুলো পরিষ্কার হয়ে থাকবে আর অসুবিধা হবে না। তো সেই জন্য সকালবেলা যদিও মেয়ে খুব বকা দিচ্ছিল, কিন্তু আমি চলে এলাম যে এগুলো করে নিই, করে ঘরের ভেতরটা পরিষ্কার করব, করে কিছু ভিজিয়েছি সেগুলো কেচে তারপরে যাব ওই বাড়িতে খেতে। রান্না ও বাড়িতেই হয়েছে। তো দেখো রান্না হয়েছে কচুর লতি, হ্যাঁ এটা কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, এটা হচ্ছে কি বলে ওলের ডাঁটা, টক, না টক আলাদা, ডাল আলাদা। আর এই দেখো হাঁড়িটা কালি দেখতে পাচ্ছ না, হাঁড়িটার মধ্যে কিন্তু কাঠের জালে ভাত করা হয়েছে। গ্রাম তো, গ্রামে অনেক কাঠকুটো থাকে, কাঠের জালে করা হয়েছে। তো ভাত করা হয়েছে, আর ওদিকে ডাল, একটা সবজি, কচুর লতি, আর হচ্ছে ওলের ডাঁটা, আর ওদিকে পাঁপড় ভাজা হয়েছে। এই আজকে আমাদের লাঞ্চ, সবাই একসাথে। তো বেলা 1:30 বেজে গেছে, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই, তারপরে আবার আসছি।
লাগানো
হ্যাঁ
ওর ওপরে
হ্যাঁ, ওগুলো আমার নিজের লোকে যাকে ফোন দিচ্ছি, তাকে আমাকে সেই ভাড়াটা দিতে হবে, যতক্ষণ পড়ে থাকবে।
আচ্ছা, তুই যে এতদিন করছিস তার অভিজ্ঞতা বল।
হ্যাঁ, কি অভিজ্ঞতা, তুমি কিছুই বুঝতে পারবে না, শুরুতে ক্যামেরা আইডিয়া থাকবে না, তোমার কন্টেন্ট আইডিয়া থাকবে না, করতে করতে কন্টেন্ট আইডিয়া চলে আসবে। ট্রেনে আস্তে আস্তে বড় মামা জিজ্ঞাসা করছিল যে কিভাবে ব্লগ করতে হয়, সেটা একটু তোমাদের শোনালাম। ট্রেনের মধ্যে বসে বসে, আর পাশে আমার মাসি বসে বসে হাসছে, বলছে তোর কি লজ্জা টজ্জা করছে না? আমি বলছি না গো, লজ্জা করলে সবার সাথে গল্প করা যাবে না। এই নিয়ে একটু মজা হাসি, মানে হাসি আর কি চলছে। তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, রাস্তায় আর আমি ক্লিপ তুলিনি, একটু মজা করতে করতেই আসছিলাম। আসলে যাওয়ার সময় মেয়ে আর আমি গেছি তো, আসার সময় বড় মামা ছিল, আমার মাসি ছিল, তো সবাই মিলে একটু মজা করতে করতে এসেছি। কিন্তু কি জানো তো, শিয়ালদা অব্দি বেশ মজা করতে করতে এলাম। এবার মামারা তো নামবে বালিগঞ্জ, আর আমরা আরেকটু দুটো তিনটে স্টেশন এগিয়ে আসবো। তো মামারা বালিগঞ্জ, আর এপাশে এসে ট্রেনে তো ভীষণ ভিড়। এবার নামার সময় আমার মাসি একজনকে বলেছে যে ওনাকে একটু সাবধানে দেখবেন যেন গুঁতো না খায়। ব্যাস, মানুষ একটা ইস্যু পেয়ে গেছে, মানুষের একটা ইস্যু শুধু দরকার। তো এইবার ওখানে যারা ছিল না, তারা প্রশ্ন করা শুরু করে দিল, কেন আপনার কি হয়েছে, গরমে কষ্ট পাচ্ছেন, শরীর খারাপ কেন, মানে এত প্রশ্ন, এত প্রশ্ন, মানুষের উৎসাহের শেষ নেই। কি বলতো, মানুষ না যখন কারোর কোনো দুর্বলতা খুঁজে পায়, তো সেই জিনিসটাকে নিয়ে তার মানে কত ধরনের আলোচনা করা যায়। শুধু জিজ্ঞাসা করলে তাও একরকম, এবার সেইটাকে খুঁচিয়ে খুঁচিয়ে কতভাবে জিজ্ঞাসা করা যায়। আর আমার সবচেয়ে খারাপ লাগে কি জানো তো, যখন কেউ এইভাবে জিজ্ঞাসা করে না, নিজের দুর্বলতাটা না এইভাবে বলতে ইচ্ছা করে না। সত্যি কথা বলতে আমার একটুও বলতে ইচ্ছা করে না, কারণ যখন 10টা মানুষ রয়েছে তার মধ্যে 9টা মানুষ পরিপূর্ণ সুস্থ, আমার নিজের দুর্বলতাটাকে বলে মানুষের সিম্প্যাথি বলো বা দয়া, এইগুলো আমার নিতে ইচ্ছা করে না। মানুষের দয়া নিতে ভালো লাগে না। কেউ দয়ার চোখে দেখুক, করুণার চোখে দেখুক, আমি একটু নিতে পারি না। ওই জন্য না মানে আরো বেশি খারাপ লাগে। ওই জন্য কেউ যখন আমায় জিজ্ঞাসা করে না যে কেমন আছো, আমি ভীষণ স্ট্রেটলি বলি আমি ভালো আছি। মানে ট্রেনের মধ্যে এরকম একটা গসিপ শুরু হয়ে গেল, তাও ঠিক আছে, ওখানে ধরো আননোন পার্সন সব, আমি নেপে গেলাম, চলে গেলাম, মিটে গেল। যখন ওই পাড়ায় গেছি না, আজকে ধরো আমি তোমাদের বললাম না যে আমি লাস্ট গেছি পুজোর আগে, পুজোর এক সপ্তাহ মতো আগে গেছি, তারপর থেকে তারপরে জানি পুজোর পরে যাবো টাবো, তা তারপরে তো হঠাৎ হঠাৎ একটার পর একটা অসুস্থতা আমার জীবনে আসবে, আমি তো আর সেটা জানতাম না। পাড়ার মানুষজন এমন করে জিজ্ঞাসা করছে তুমি ভালো আছো? এবার আমি না ওই যে বললাম কারোর দয়া বা করুণা নিতে ভালো লাগে না। আমি সবাইকে, আমার যাই সমস্যা থাক না কেন, আমি ওইভাবে বলিনি, আমি বলছি হ্যাঁ আমি ভালো আছি। মানে তাদের কথাটা বিশ্বাস হচ্ছে না। তারা বলছে তুমি সত্যিই ভালো আছো? আমি বলছি হ্যাঁ আমি ভালো আছি, তোমার কোনো সমস্যা নেই। মানে এমনভাবে মানুষ জিজ্ঞাসা করছে না, মানে মনে হচ্ছে এরা আমার মৃত্যু সংবাদটা শোনার জন্য বসেছিল, যে 7 মাস পরে একটা মানুষকে দেখছে, সে ভালো আছে, সে হেঁটে চলে বেড়াচ্ছে, সে তার বাড়িটা কুকে পরিষ্কার রাখার চেষ্টা করছে, সেটা তাদের ভালো লাগছে না। তারা মানে একটা প্রতিটা মানুষ, মানে এটা যদি একটা মানুষ জিজ্ঞাসা করতো একটা কথা ছিল, পাড়ার যে কজন যাচ্ছে, আর যেহেতু তোমাদের দেখালাম যে রাস্তার উপরে বাড়ি, প্রত্যেকের একই প্রশ্ন, তুমি সত্যিই ভালো আছো, তোমার কোনো সমস্যা নেই? এই কথাগুলো শুনে না আমার মানে ভীষণ রাগ হচ্ছিল। আর মানুষরা তাকে এক্সপ্লেন করতে চায় যাকে মানে যারা তাকে ভালোবাসে। সবাইকে যে যারা মৃত্যু সংবাদ শোনার জন্য বসেছিল তাদেরকে এক্সপ্লেন করতে একটুও ভালো লাগে না। তো মানে মানুষের যখন একটা বড় বিপদ আসে বা এক ধরনের বড় রোগ আসে, তখন না এই ধরনের মানুষগুলোর থেকে না দূরে থাকা ভালো। যারা মোটিভেট তো করতেই পারবে না, বরং মানুষকে ডিমোটিভেট করবে, তার রোগ নিয়ে মজা করবে। ওটা কিন্তু গ্রাম নয়, ওটা মফস্বল, যেখানে এখন ওই পাড়ায় প্রতিটা ঘরেই বলতে গেলে দু একজন সরকারি চাকুরি আছে। তো পুঁথিগত শিক্ষা সবার ঘরেই আছে, কিন্তু মানবিক শিক্ষাটা কোনো ঘরে নেই। যদি থাকতো, মানে মহিলা থেকে পুরুষ নির্বিশেষে যারা যাচ্ছে তাদের একটাই রাস্তা দিয়ে তারা ওখান থেকে যাচ্ছে, আর তারা একই প্রশ্ন, যেন মনে হচ্ছে সবাই যৌথ সিদ্ধান্তে একটা প্রশ্ন তৈরি করে এসেছে যে সে আমি সত্যি বেঁচে আছি না মরে গেছি। তো আমাদের সমাজ, আমাদের পরিস্থিতি না বড্ড নিষ্ঠুর। ওই জন্য আমি না এবার থেকে মাঝে মাঝেই যাব, ওদেরকে দেখাবো আমি ভালো আছি, আমি খুব ভালো আছি। হ্যাঁ, যখন শরীর খারাপ হবে যাবো না, কিন্তু সেই শরীর খারাপটা ওদের বলবোই না, বলবোই না। কারণ তাদেরকেই বলতে ভালো লাগে যারা সত্যিকারের নিজের মানুষ। এই যে ধরো আমি সোশ্যাল মিডিয়ায় খুব বেশি দিন কিন্তু কন্টিনিউ করছি না, আসলে করতে পারতাম না শরীর খারাপে, কিন্তু আজ কন্টিনিউ কি করে করছি জানো? তোমাদের মতো এত বন্ধুদের পাশে পেয়েছি, যারা তোমরা কিন্তু প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছ, কিন্তু একটা পজিটিভ বার্তা দিচ্ছ। প্রত্যেকে বলছো যে দিদি তোমায় সুস্থ থাকতে হবে, তোমার মেয়েদের জন্য, তোমার পরিবারের জন্য। এই পজিটিভ বার্তাগুলো না ভালো লাগে শুনতে, আর ওই নেগেটিভিটিগুলো না আরো মনের শক্তিকে নষ্ট করে দেয়। তো যাই হোক, আসলে কি বলতো, মানে মনের কথা বলতে গেলে তো একটা সঠিক জায়গা লাগে। তো এই যা এটা আমি আমার মেয়ের সাথে বলছিলাম, ছোট মেয়ে তো বড্ড ছোট, ও তো বোঝার মতো হয়নি। বড় মেয়েকে বলছিলাম আর তোমাদের দাদাকে বলছিলাম। আর এরপরে ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও আমার খারাপ লাগাটা শেয়ার করি। যদি ভেতরে খারাপ লাগাটাকে বের করে দেওয়া যায় না, খারাপ লাগাটা চলে যায়। আর সেই জন্যই আমি এতগুলো কথা বললাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেকে অনেক ধরনের আরো কিছু প্রশ্নের উত্তর জানতে চাইছো। আমি ভাবছি খুব তাড়াতাড়ি দাদাকে নিয়ে বসে তোমাদের আমার যতটা সম্ভব আমি সমস্ত প্রশ্নের উত্তর দেব। আমার কোথায় ডায়ালিসিস হয়, কিভাবে হয়, তারপর আরও অনেক কিছু, যে আমার সেকেন্ড রোগটা কি এসেছে, এটা আমার বেশিরভাগ বন্ধুরা জানতে চেয়েছো। সেটা না এইভাবে ছোট্ট একটুখানি সময় বলা নয়, সেটা আমি দাদাকে নিয়ে একদিন বসবো। আমি তোমাদের অবশ্যই, তোমাদের না জানালে সেটা আমার নিজেরও ভালো লাগবে না। আর সেই জন্য আমি খুব তাড়াতাড়ি দাদাকে নিয়ে, যেদিন একটু দাদা সময় পাবে, দাদাকে নিয়ে বসে ভিডিওটা কমপ্লিট করব, তোমাদেরকে খুব তাড়াতাড়ি উত্তর দিতে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনেক বন্ধুরাই কিন্তু আমার ভিডিও দেখছো, মোটামুটি একটা মোটা ভিউজ আসছে, কিন্তু সবাই সাবস্ক্রাইব করছো না। তো সব বন্ধুদের রিকোয়েস্ট, প্লিজ প্লিজ আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে, অবশ্য যদি ভালো না লাগে তাহলে কখনোই বলবো না লাইক করো, যদি ভালো লাগে একটা লাইক করো। আর হ্যাঁ, যদি পারো একটা ছোট্ট শেয়ার করো, তাতে হয়তো আমি আরও কিছু বন্ধুর কাছে পৌঁছাতে পারবো আর নতুন করে ভিডিও করার আরেকটু মোটিভেশন পাবো। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, নতুন যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে আসছো, আমার ভিডিওটা দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।